মিশকাত শরীফের হাদিসের মধ্যে এসেছে, আমার রাসূল বলেছে, সাহাবীরা জেনে রাখো, জেনে রাখো, বার যদি মিথ্যা কথা বলো, 40 দিন পর্যন্ত তোমাদের মুখ নাপাক থাকবে, 40 দিন পর্যন্ত মুখের কাছের ফেরেশতা আসবে না, 40 দিন পর্যন্ত ফেরেশতাটা 1 মাইল তোমার মুখের কাছ থেকে সরে যাবে। আমার ভাইয়েরা, বলতেছিলাম যে 10টি পাপ মানুষকে ধ্বংস করে দেয়, 1 নাম্বার হলো মিথ্যা, মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। আমার বন্ধুরে, নবীজি বলেছে, তোমরা আমাকে দুই অঙ্গের গ্যারান্টি দাও, আমি তোমাকে জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। জোরে কন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, নবীজি বলেছে দুই অঙ্গের গ্যারান্টি দাও, মান ইয়াদমান লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ, রাওয়াহুল বুখারী। রাসূল বলেন, সাহাবীরা রে, মান ইয়াদমান লি, যে ব্যক্তি আমার জন্য, মান ইয়াদমান লি মা বাইনা লাহিয়াইহি, যে ব্যক্তি আমার জন্য দুই চোয়ালের মধ্যবর্তী বস্তু জিহ্বাকে হেফাজত করবে, ওয়া মা বাইনা রিজলাইহি, আর দুই উরুর মধ্যবর্তী স্থানকে হেফাজত করবে, আদমান লাহুল জান্নাহ, রাওয়াহুল বুখারী। নবীজি বলেন, আমি রাসূল তোমাদের জন্য কিয়ামতের দিন জান্নাতের জামিনদার হয়ে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তাহলে দুই অঙ্গের গ্যারান্টি দিতে পারলে জান্নাত। লজ্জা স্থান আর মুখের হেফাজত করতে হবে, মুখ দিয়ে পাপ কাজ করা যাবে না, মিথ্যা বলা যাবে না। আমার বন্ধুরে, 2 নম্বরে হলো গীবত, গীবত করা যাবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত ব্যভিচার থেকে মারাত্মক গুনাহ। আমার রাসূল বলেছে, বুখারী শরীফের হাদিস, যদি কোনো মানুষ কোনো ভাইয়ের গীবত করে, গীবতের উদাহরণ দিতে গিয়ে আমার রাসূল বলেছে, সাহাবীরা তোমরা জেনে রাখো, মৃত ভাইয়ের গোশত খাওয়ার সমান হলো মৃত ভাইয়ের গোশত কোনো মানুষ যেমনই খাবে না, তেমনই করে গীবত করাটাও তোমার জন্য অশোভনীয়। জোরে কন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বন্ধুগণ, নবীজি বলেছে গীবত হলো মরা ভাইয়ের গোশত খাওয়ার সমান। বন্ধুরে, 3 নম্বরে গুনাহ হলো যে 10টি পাপ মানুষকে নীরবে ধ্বংস করে দেয়। 10টি পাপের 3 নম্বর পাপ হলো চুগলখড়ি। আল্লাহ পাকের রাসূল বলেন, যে ব্যক্তি চুগলখোর, এই ব্যক্তি অতি অল্প সময়ে ধ্বংস হয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, সেই ব্যক্তি নীরবে ধ্বংস হয়ে যাবে। এজন্য চুগলখড়ি করা যাবে না বন্ধুরে। যে ব্যক্তি চুগলখড়ি করবে, আল্লাহ পাকের রাসূল বলেছে, ওই ব্যক্তির নামাজ, রোজা, হজ, যাকাত একটাও আল্লাহর দরবারে কবুল হবে না। এই বর্ণনা দিতে গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবীর ইতিহাস মনে পড়ে গেল। বন্ধুরে, সেই সাহাবীটা ছিল আব্দুল্লাহ ইবনে উবাই। এই আব্দুল্লাহ ইবনে উবাই ছিল এমন চুগলখোর, এমন মুনাফিকদের লিডার। বন্ধুরে, এই চগলখোর আব্দুল্লাহ ইবনে উবাই চগলখুরি করার কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারা জানাজা দিলেন, এমনকি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কবরে নামলেন, রাসূলের জামা মোবারক দিয়ে তাকে দাফন করা হলো। এমনকি জানাজা দেওয়ার পরেই রাসূল দোয়া করলেন, রব্বুল আলামিন জানিয়ে দিল, নবী গো, এই মুনাফিকের জন্য একবার নয়, দুইবার নয়, আপনি যদি 70 বারও যদি দোয়া করেন, এই মুনাফিকের দোয়া আমি আল্লাহর দরবারে কবুল হবে না। জোরে কন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, পঞ্চম নাম্বার হলো মানুষের মন্দ নাম ধরে ডাকা যাবে না, যে নাম সেই নাম ধরে ডাকতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, অনেক সময় কোনো মানুষের নাম থাকে, অনেক সময় নাম থাকে, মনে করেন যে সুমাইয়া, কয়, "ওই সুমা।" অনেক সময় কোনো মানুষের নাম থাকে, এমন নাম থাকে, তার বিকল্প নাম ধরে ডাকে, এমন নাম ধরে ডাকলে পাপ হবে। আমার বন্ধুগণ রে।